আমরা এই মুহূর্তে সম্পূর্ণ রেডি, ওয়ান টু থ্রি, ঠিক আছে, আমরা রেডি। দেখেন তানভীর সম্পূর্ণ রেডি, ওকে ওকে, একদম ফিট। এখন কোট টোট লাগাই, জুতা জুতা লাগাই, সম্পূর্ণ রেডি। তানভীর ময়লা লাগে যাচ্ছে, আচ্ছা তাহলে নিচে নেমে যাও, ময়লা লেগে যাচ্ছে এই কারণে নিচে। তুরাগো ঠিক আছে, একটু সহজ সরল আমার ছেলেটা, একটু সহজ সরল, একেবারে আর মতো সোজা হয়েছে, কারণ আর আব্বাও সহজ সরল, ঠিক আছে, কথাবার্তা একটু কম বলে, এমনি অনেক জ্ঞানী।
হ্যাঁ, জিরাফের মতো সোজা।
হ্যাঁ হ্যাঁ সালা সোজা, হ্যাঁ সালা সোজা, যদি একটু রাগ করতে পারে বাবা ইয়া।
হুম।
আর এমনি তো হচ্ছে গরম মানুষ, হুটহাট করে আলাইছে শেষ। তো চলেন let's go, আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে ঘুরার মতো দারুণ একটা জায়গা। আশা করতেছি সাথে থাকবেন, কন্টিনিউ করলে অনেক কিছুই দেখতে পাবেন ইনশাল্লাহ। চলো চলো আমরা চলে যাচ্ছি, let's go.
চলো আসো বসো, চলো।
Light off করে ফেলো, লাইট অফ করে ফেলো, দরজা লাগিয়ে দাও।
তালা চাবি নিছো?
হ্যাঁ এদিকে দাও, আসো আসো, আমরা তালা খুলে লাগাইছি।
তালা নিছো?
ওকে, আমরা চলে আসলাম ঘোরার জন্য। তানভীর ঘুরে আমরা সামনে দিয়ে যাবো, সামনে দিয়ে দারুণ একটা জায়গা। কোন পাশে যাবেন আপনারা? কোন কোন দিকে যাবেন? হ্যাঁ ওইদিকে যাবেন? ওইদিকে যাবেন। আসো আসি হ্যাঁ পড়বেন দেখেন, পড়বেন এটা পুকুর। হ্যাঁ এখানে বসবেন, এটা হচ্ছে পুকুর। হ্যাঁ জি, ও দেখছো পানি ছেড়ে দিয়েছে, দেখছো পানি ছেড়ে দিয়েছে, পানি ছেড়ে দিয়েছে। হঠাৎ তানভীর আর পুরা গবার হয়ে গেছে। হ্যাঁ এই পানি ছেড়ে দিছে, অনেক খুশি। এটা আরেকটু পরে সূর্য এটা ডুবের সাথে সাথে আরো সুন্দর দেখা যাবে। লাইট টাইট জ্বালাই দিবে, লাইট টাইট গুলো এখানে জ্বালাই দিবে, আর অনেক সুন্দর দেখা যাবে, বুঝছেন? হ্যাঁ লাইট জ্বালাই দিবে, আর অনেক সুন্দর দেখা যাবে। হ্যাঁ কেমন লাগতেছে? এগুলো পানি, এগুলো পানি, পানি, এগুলো জাল, জাল, এগুলো এমনি এমনি পুরো ওয়াও না, ওয়াও না। হ্যাঁ আগেও দেখছেন না?
কখন দেখছো আগে?
ও মামনে তো আগে তো আসেন না এরকম পুকুরের উপরে ঘর।
এরকম পুকুরের উপর ঘর দেখছেন আগে আর? এই যে এই যে নি দাও, আমি এদিকে দাও। তুমি কি খাইবে? আমি আইয়ে আইয়ে কি খাইবে?
কি খাইতেছ না? বিরিয়ানি দেখাও।
একজনে পাওয়া যায় আর একটা একটা দিয়েন, বেশি দিয়েন না।
পরোটা খাইতে না, খাইতো না, পরোটা খাইতে না।
তুমি পরোটা খাইবে তুরাগ?
তুই কি খাইবে?
পরোটা দি খামো,
আসেন না, আসবো তো।
আচ্ছা চাইলে অর্ডার দাও কেন?
খামো।
খাও এবার সবগুলা বেশি করে। ওগুলা না খাইলে আবার পিঠে আছে।
এটা তো খামু না, এটা খামু না।
হ্যাঁ, এটা খাই কেন খাইবা না এটা?
কেন? এটা কি আমি অর্ডার দিছি?
আরেকজনে লাচ্ছি খাইবো বলে চলে গেছে এখন। কোন দিকে গেছে তানবীর?
উপরে দিছি।
দোলনাতে দূরত্ব গেছে, দোলনায় চড়বো বলে।
আহা,
তুমি খাইতেছো যে এটা কি?
চিকেন চিকেন চাল।
চিকেন চাপ।